সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটি দর্শক একটি মেসেজ দিয়ে শুরু করছি। আপনারা সবাই দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটি চিঠি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। চিঠিটি হচ্ছে যে গত এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব এ এস এম সালেহ আহমেদ মহোদয়ের স্বাক্ষরিত একটি চিঠি পাবলিশড হয়েছে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। সেখান থেকে মূলত এটি ছড়িয়ে গেছে বিভিন্ন অফিস আদালতে বা বিভিন্ন মানুষের কাছে চলে গেছে এই পরিপত্রটি। আপনিও হয়তো খেয়াল করে থাকবেন যে ফেসবুকে বা ইউটিউবে এই পরিপত্রটি হুবহু মানে এখন ভাসছে আর কি। তো দর্শক, আমরা এখন এই পরিপত্রে কি আছে ব্যাপারটি আমরা, তার আগে আমি বলে নিচ্ছি দর্শক যে পরিপত্রটি হচ্ছে উত্তরাধিকারী সূত্রে বা ওয়ারিশ সূত্রে যারা জমি পেয়েছেন তারা কিভাবে খারিজ করবেন, তাদের খারিজ কিভাবে করা হয়, অর্থাৎ যৌথভাবে খারিজ করবেন নাকি ভাগ করে খারিজ করবেন, যে যেভাবে খাচ্ছেন সাম বন্টন করে সেভাবে খারিজ করবেন, এই ব্যাপারে একটি স্পষ্ট নির্দেশনা জারি করা হয়েছে। মানে চিঠিটাই হচ্ছে স্পষ্টীকরণ চিঠি আর কি। তো দর্শক, আমি দেখুন একটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি স্ক্রিন থেকেই আপনাদের এটি যদি নিতে পারেন স্ক্রিনশট দিয়ে তাহলে ভালো। আপনারা সবাই জানেন দর্শক যে যারা ওয়ারিশ সূত্রে সম্পত্তি প্রাপ্ত হন তাদের সম্পত্তির নামজারি করতে দুটি পথ অবলম্বন করা হয়। একটি হচ্ছে যে হয় আপনি বা আপনারা সবাই মিলে যারা যারা উত্তরাধিকার আছেন বা ওয়ারিশ আছেন সবাই মিলে একটা খারিজ করবেন, তাহলে কোনো প্রকার সমস্যা নেই, তাহলে করা যাবে। অর্থাৎ সবার নামে আপনার বাবা রেখে যাওয়া সম্পত্তি বা আপনার মায়ের রেখে যাওয়া সম্পত্তি বা নানার পক্ষ থেকে যদি কোনো সম্পত্তি পেয়ে থাকেন সেই নানার সম্পত্তি, অর্থাৎ ওয়ারিশ সম্পত্তি, সেই ওয়ারিশ সম্পত্তি আপনি সবাই মিলে যতজন ওয়ারিশ আছেন সকল ওয়ারিশ মিলে একটি খারিজ করতে পারবেন যৌথভাবে। এক্ষেত্রে আপনাদের যে কার কতটুকু জমি সেটি হিস্সা করে দেওয়া হবে। তাহলে কি হয় যে প্রত্যেক দাগে দাগে প্রত্যেকের হিস্সা থাকে। অর্থাৎ যদি সাপোজ ধরুন যে আপনার বাবা ইন্তেকাল করেছেন বা পরলোক গমন করেছেন, তো আপনি আপনারা পাঁচ ভাই চার বোন, আপনার মা আছে দুজন, আচ্ছা তাহলে সব মিলে কতজন হলো? নয় জন আর দুই এগারো জন হলো। এখন এই এগারো জন মিলে আপনার বাবার সম্পত্তি ছিল একটা মৌজাতে বিভিন্ন দাগে হয়তো পঞ্চাশটা দাগে সম্পত্তি আছে। এই পঞ্চাশটা দাগের সকল সম্পত্তি এই এগারো জনের নামে একটি খারিজে আসবে যৌথভাবে।
এটি এই চিঠির নির্দেশনা বা স্পষ্টকরণ করা করা হয়েছে এই চিঠিতে। আর আরেকটি বিষয় জানানো হয়েছে যে যদি কেউ যৌথভাবে খারিজ না করতে চান উত্তরাধিকার সূত্রে, হয়তো এই যে পঞ্চাশটা প্লট আছে সেই পঞ্চাশটা প্লটের একজন একটা প্লট খান, আর একজন দুটা আলাদা প্লট খান, আরেকজন দেখা গেছে যে একটা প্লটে পশ্চিম দিক থেকে আপনি খান, পূর্ব দিক থেকে আরেক ভাই খান, এরকম আছে যে একটা দাগের মানে কিছু অংশ একজনে খায়, আরেকজনে আরেকটা খায়। এইভাবে যদি আপনারা সাহাম করে করে খান, সেক্ষেত্রে জমাটা ভাগ করতে হয়। সেক্ষেত্রে যদি আপনি নিজের নামে খারিজ করতে চান বা নামজারি করতে চান, বা যদি বলেন যে না আমি আমার নামে আলাদা খাজনা দিব, আলাদাভাবে নামজারি করে আলাদা খাজনা দিব, সেক্ষেত্রে কিন্তু জমাটা ভাগ করতে হয়। যে জমাটা আছে, যে খতিয়ানটা আছে, পুরাতন খতিয়ানটা, সেই খতিয়ানটা কিন্তু ভাগ করতে হবে। যখনই ভাগের প্রশ্ন আসবে, জমাটা ভাগের প্রশ্ন আসবে, অর্থাৎ পুরাতন যে খতিয়ানটা আছে সেই খতিয়ানটা ভেঙে ভেঙে, সেই খতিয়ানের যত সম্পত্তি আছে ভেঙে ভেঙে আপনারা সাহাম করে যার যার মতো যেভাবে খাচ্ছেন সেভাবে আপনারা আহ সম্পত্তিটি ভাগ করে নেবেন নামজারির মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু দর্শক একত্র করলে চলবে না, ভাগ করতে হবে, এটি ভাগ করে নিতে হবে। অর্থাৎ আগেটি ছিল অ্যামালগামেশন আর এখনটা হচ্ছে জমা ভাগ। নামজারি নামজারির ক্ষেত্রে কিন্তু দুইটি জিনিস, একটি হচ্ছে অ্যামালগামেশন অর্থাৎ একত্রীকরণ, এটা এসএনটি অ্যাক্টের একটা ধারা, এটি একত্রীকরণ, আর আরেকটি হচ্ছে জমা ভাগ। ঠিক আছে দর্শক, তো আপনি আপনারা তখন এই যে এত প্রত্যেকে প্রত্যেক দাগে খাচ্ছেন, প্রত্যেকে এক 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 একজন এক এক দাগে খাচ্ছেন, বা এক দাগে দুজন খাচ্ছেন, তাও আবার বন্টন করে খাচ্ছেন, ভাগ করে খাচ্ছেন, যখনই ভাগের প্রশ্ন আসে তখনই কিন্তু দর্শক বন্টননামা দলিলটি লাগবে। এই চিঠিতে আরেকটা বিষয় স্পষ্ট করা হয়েছে যে যদি আপনারা কোনো দাগে বা কোনো খতিয়ানের আলাদা আলাদা খান, সেক্ষেত্রে আপনারা নিজেদের মধ্যে একটি আপোষ বন্টন করে নেবেন, আপোষ বন্টননামা করবেন, এবং এই আপোষ বন্টননামাটা কিন্তু রেজিস্ট্রিকৃত হতে হবে। এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই আপোষ বন্টনটা রেজিস্ট্রি করে নিতে হবে। আমাদের একটি মানে ক্যালাসনেস আছে, উদাসীনতা আছে, যে অনেকে দেখবেন যে সমস্ত ভাই বোনরা মিলে সমস্ত ভাই বোনরা মিলে বাড়িতে উপস্থিত হয়েছেন, একটা উৎসব উৎসব ভাব হয়েছে, সবাই মিলে আপোষ বন্টননামাটা করলেন, একদম এবারে তিনশো টাকার যে স্ট্যাম্প আছে সে স্ট্যাম্পই আপনারা করেছেন, কিন্তু যে উদাসীনতাটা আছে সামান্য কিছু টাকার জন্য আপনার রেজিস্ট্রি অফিসে যান না।
রেজিস্ট্রি অফিসে গিয়ে সে রেজিস্ট্রিটা করলেন না, সেটির কিন্তু সাক্ষ্যগত কোনো ভ্যালু নেই দর্শক, যেটি আনরেজিস্টার্ড রয়ে গেল। সেটি হয়তো আজ থেকে দশ বছর পরে বা পাঁচ বছর পরে কোনো একটি ওয়ারিশ বললো না আমি সেটি মানি না, তখন কিন্তু এটি কোনো ভ্যালু থাকে না। কাজে ভ্যালু ভ্যালুয়েবল করতে হলে আপনাকে কি করতে হবে, সেই সেটি রেজিস্ট্রি করতে হবে। যেহেতু সবাই উপস্থিত হয়েছে, যখন উপস্থিত না হয়, কেউ হয়তো বিদেশে আছে অনেক বছর যাবত আসতে পারছেন না, কেউ একটু মানে মানসিকভাবে একটু দুষ্ট আছে যে আমি এই বন্টননামা দলিল আমি সই করবো না কারণ সে ভালোটা খাচ্ছে, সেই বিষয়টা বাদ দিন। যখন দেখবেন যে আপোষ হয়ে গেছে, আপোষনামা বন্টন বন্টননামা দলিল হয়ে গেছে, সেক্ষেত্রে তো আর কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রি অফিসে যান, যে রেজিস্ট্রি করেন। এই চিঠিতে কিন্তু সেই ব্যাপারটা বাধ্যতামূলক করা হলো যে বাধ্যতামূলক অবশ্য দুই হাজার চার সালের যে এসসিএনটি অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে দুই হাজার পাঁচ সালে, সেটিতেই বাধ্যতামূলক করা হয়েছে আইন দ্বারা। এই চিঠির দ্বারা সেটি স্পষ্টীকরণ করা হয়েছে যে আগে আপোষনামা করতে হবে, এরপরে আপনাকে এটি রেজিস্ট্রি বন্টননামা দলিল করে নিতে হবে। দর্শক, দুটি মেসেজ। আরেকটি বিষয় আপনাকে আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেকেই বলেন যে যদি বন্টননামা দলিল করতে কেউ না চায়, যদি বন্টননামা দলিল করতে কেউ না চায়, তবে আমি বলেছি অনেক আগে আমার অন্যান্য ভিডিওতে যে আপনারা দাগে দাগে বন্টন করে নেবেন, অর্থাৎ দাগে দাগে যে প্রত্যেকের যে হিস্সা, ওই হিস্সা অনুসারে খারিজ করে নেবেন। এই চিঠিতে কিন্তু সেটিও বন্ধ হয়ে গেল। কিভাবে দর্শক? এই চিঠিতে মানে তারাও একটু বিপাকে পড়ে গেছে। কিভাবে? যেমন আপনার বাবার পঞ্চাশটি দাগে জায়গা আছে, আপনারা সব মিলে এগারো জন ওয়ারিশ। এখন আপনি বললেন কি যে আপনি এই পঞ্চাশটা দাগে দাগে প্রত্যেক দাগে দাগে আপনার যে হিস্সা, কোরআনের মানে পবিত্র কোরআন অনুসারে যে হিস্সা, সেই হিস্সা অনুসারে আপনি খারিজ করতে পারতেন দাগে দাগে। কিন্তু এখন যেহেতু এই পরিপত্রে বলা হলো যে জমা ভাগ করতে হলেই, অর্থাৎ পুরাতন খতিয়ানকে ভেঙে জমা ভাগ করলেই বন্টননামা দলিল লাগবে, সেক্ষেত্রে দাগে দাগে সম্পত্তি যদি আমি নেই তাহলে তো আমাকে বন্টননামা দলিল করতে হবে, কারণ আমার জমা ভাগ তো ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা আপনারা দাগে দাগে সম্পত্তি বন্টন করতে পারছেন না, দাগে দাগে মানে এখন আর খারিজ করতে পারছেন না। এটা গেল। আর একটা দর্শক আমি প্রবলেমটা ধরে দিই, সেটি হচ্ছে যেমন একটা দাগ, আপনার বাবা একটা জমি রেখে গেছে পঁচিশ শতাংশ, আপনারা পাঁচ ভাই, এখন একটা দাগ আছে, সেই একটা দাগে আর কি প্রত্যেকে সমান সমান ভাগ পাঁচ শতাংশ করে পাবেন।
এখানে তো খারিজ করতে আর বন্টননামা করার দরকার নেই, কারণ খারিজে তো দক্ষিণ পার্শ্ব, উত্তর পার্শ্ব, পূর্ব পার্শ্ব লেখা থাকে না, সাইড উল্লেখ থাকে না। কাজে এখানে সবাই পাঁচ আনুপাতিক হারে পাঁচ শতাংশ। আপনারা যদি চান যে না এক সমস্যা নেই, কিন্তু যদি বলেন যে না আমরা আলাদা আলাদা খাজনা দেবো, সেক্ষেত্রে তো জমা ভাগ করতে হবে। কিন্তু এক্ষেত্রে জমা ভাগ করলে পরেও আপনাকে বন্টননামা করতে হবে, যদিও এখানে বন্টননামা করার কোনো দরকার নেই, কিন্তু যেহেতু মন্ত্রণালয় থেকে পরিপত্র জারি করা হয়েছে, বিশেষ দিক চিন্তা ভাবনা করে করা হয়েছে। যে দিকটি চিন্তা করা হয়েছে দর্শক, সেটি হচ্ছে যে একটা দাগ হোক, পঁচিশ শতাংশ একটা প্লটে হোক, পাঁচ শতাংশ করে আপনি পান, ঠিক আছে, কিন্তু আপনি কোন দিক দিয়ে খাবেন? যে দিক দিয়ে আপনি খাচ্ছেন সেদিক দিয়ে এখন হয়তো একটা পাগার আছে, একটু কম গুরুত্বপূর্ণ। একদিন ওই পাগারের সাইডে হয়তো একটি বড় রাস্তা হয়ে গেল, তখন কিন্তু আপনার অন্যান্য শরিকরা বলবে যে ওইখানে তো আমাদেরও অংশ আছে। ঠিক আছে দর্শক, এইটি চিন্তা করে আমাদের যে বর্তমান যে সদস্য সরকারের ভূমি মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন, তারা এই দিকটি চিন্তা করেই এই পরিপত্রটি জারি করেছেন। দর্শক, প্রত্যেকটি পরিপত্র জারি করার আগে অনেক চিন্তা ভাবনা থাকে। কাজেই অনেকে মনে করতেছে যে একটি দাগে যদি জমি থাকে, দুই ভাই আছে, দুই ভাগ হবে, কিন্তু না দর্শক, দুই ভাগ তো খারিজে হবে। বাস্তবে বাস্তবে তো দর্শক যে যে দিকটি প্লট এখন ভালো আছে, একদিক দিয়ে ভালো আছে, কাজে কোনো সমস্যা নেই। যখন একটা দিকে আরো ডেভেলপ হয়ে যাবে, তখন ওই ডেভেলপ জায়গাটার প্রতি সবারই মানে দৃষ্টি যাবে যে ওই জায়গাটা আমারও ওয়ারিশ আছে, আমারও মানে ভাগ আছে। তখন যে আদালত মামলা করে যে এখানে আমার সত্য আছে, এই দিকটাতে না হয়, সেই দিক বিবেচনা করে এই চিঠিটা জারি করা হয়েছে। দর্শক, আশা করি আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় শেষ করছি আজকে। ধন্যবাদ।